নমস্কার, আজকে আমাদের বাড়িতে মিষ্টি বানানো হচ্ছে এবং সেই মিষ্টি বানানোর ভিডিও মানে recipe-টা আপনাদের আজকে দেখাবো। তো দেখো আজকে এখানে একটু বৃষ্টি হবে, চলো শুরু করা যাক। তো প্রথমে আমরা নিয়ে নিচ্ছি 1 লিটার দুধ, আপনারা হাফ লিটার নিলেও হবে। এখন দুধ এখানে জাল দেওয়া হবে। দুধ গরম করে ফাটিয়ে ছানা বানানো হবে। গরম দুধ একটু নাড়া দিয়ে দিলাম, একটু বৃষ্টি নেমে গেছে এখন। বৃষ্টি আরেকটা কাণ্ড হয়ে গেছে, লাইন চলে গেছে, এখন বৃষ্টিও নেমে গেছে, কি করার। এখন দেওয়া হচ্ছে ছানার পাউডার, একটু ছানার পাউডার মিক্স করে দিলেই হবে। এখন নাড়াচাড়া করতে হবে আর একটু পরেই ছানা হয়ে রেডি। ছানার পাউডার দিয়ে একটু নাড়াচাড়া করতে হবে।
দাঁড়াও,
তো গাইস দেখো ছানা হয়ে রেডি, এখন এটাকে নামাই নেওয়া হবে। এটা এখন নামায় নেওয়া হচ্ছে,
ছেঁকে জল ঝরাতে হবে।
ছেঁকে নামায় নেওয়া হচ্ছে, জল ঝরেছে এখন।
জল ঝরায়ে তারপরে এটাকে ঠান্ডা হলে ভালো করে ডলতে হবে।
এই ছানা, ছানা ঠান্ডা হলে একটু ভালো করে ডলতে হবে। এখন এটা মাখানো হচ্ছে, জল ঝরানো।
তাহলে এটা পায়েস খাওয়া যেত।
এখন শিরা বসানো হবে, এটা চিনি দিয়ে ঘন জল বসিয়ে দেওয়া হলো। আর লাইট
দাঁড়াও, ছানাটার মধ্যে আরো জল আছে নাকি?
এখন ছানাটা ভালো করে ডলতে হবে। ছানা ভালো করে ডলে নেওয়া হয়ে গেছে।
ছানা টলা হলেই বোঝা যাবে যে মিষ্টি হবে। এখন ছানা ভালো হলে না যেমন করবো না ফাটবে না। এখন এটা আমরা গোল গোল করবো, তার আগে আমি চিনি ছাড় দিই।
আমাদের মাখা হয়ে গেছে
চিনি দিছ?
না,
ধরো খুলো।
চিনি দিতে হবে।
আমরা এখন শিরা করব মিষ্টির জন্য। অল্প মিষ্টি তো অল্প দেব।
এখানে 3-4 কাপ দেওয়া যাবে মিষ্টি বানাতে হলে। এখন এটাকে নামানো হচ্ছে।
আমরা এত কড়া মিষ্টি দিব না। এই যে সাইজ করবো, দেখ কয়টা বানাবো।
হবে। এটা ফুটতেছে, এটা শেপ ল্যাংচার মতন হচ্ছে। এটা ছেড়ে দেওয়া হবে গরম গরম জলে। আপনারা বিভিন্ন শেপে দিয়ে নিতে পারেন, হয়তো সন্দেশ, নালে মিষ্টি, নালে ল্যাংচা, যেরকম পারেন। এটা সিঙ্গারার আকৃতি দেওয়া হচ্ছে, সব দিয়ে দেওয়া হলো। আবার আমরা 10 মিনিট পরে এটা দেখবো যে হয়ে গেছে 10 মিনিটের মধ্যে মিষ্টি। তো ততক্ষণ অপেক্ষা করো। তো এখন মিষ্টি হয়ে গেছে রেডি। আর একটু পরে এটাকে নামায় নেওয়া হবে। রেডি হয়ে গেছে এই মিষ্টি।
এগুলোকে আমরা ঠান্ডা করতে দিব।
এবার আমরা ঠান্ডা করতে দিব এগুলোকে। তো ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব যা করবা করে দাও। টাটা।